ভোর না সন্ধে দেখে বোঝার উপায় নেই। ভোর থেকেই আকাশ কালো মেঘে ছেয়ে, এক টানা মুষলধারে বৃষ্টি জেলায় জেলায়। নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত দুইয়ের জেরে মাসের শেষে দুর্যোগের ঘনঘটা বাংলা জুড়ে। আশ্বিনের সকালেও যেন ঘোর বর্ষার আমেজ। এই দুর্যোগ থেকে কবে নিস্তার পাওয়া যাবে? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি সব জেলায় আজ ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও। এক টানা বৃষ্টির জেরে তাপমাত্রার পারদ নিম্নমুখী। এক ধাক্কায় তাপমাত্রা নেমেছে ত্রিশ ডিগ্রির নিচে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এমনকি কালিম্পং এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি এবং উত্তরবঙ্গের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, zillar Barta।